আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি আমি যাচ্ছি, আমি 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 যাব। আমরা কি আর একজন সাথে যেতে পারি? না না না, একটু সাথে একজন প্লিজ নেন।
বৈষম্যবিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ী থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ডে নেয়ার আবেদন করেছে সিআইডি। সোমবার মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান রিমান্ড চেয়ে আবেদন করেন। এ বিষয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি হবে। বেসরকারি টেলিভিশন মাই টিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথীর ছেলে তৌহিদ আফ্রিদিকে গত রোববার রাতে সিআইডির একটি দল বরিশাল থেকে গ্রেফতার করে। এর আগে সতেরোই আগস্ট রাজধানীর গুলশান থেকে আফ্রিদির বাবা নাসিরকে গ্রেফতার করা হয়। পরদিন এ মামলায় তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। মামলার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের পাঁচই আগস্ট যাত্রাবাড়ি থানাধীন পাকা রাস্তার উপরে আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। ঘটনার দিন দুপুর আড়াইটায় আসামিদের ছোড়া গুলি আসাদুলের বুকের ডান পাশে লাগে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গত বছরের তিরিশে আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনকে আসামি করা হয়। এ মামলায় নাসির উদ্দিন বাইশ নম্বর ও তার ছেলে তৌহিদ আফ্রিদি এগারো নম্বর এজাহার নামীয় আসামি।